নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। তো চলে এলাম নতুন একটা ভিডিওতে, তোমরা দেখেইছিলে।
আগের ভিডিওতে
তো গেছিলাম হচ্ছে দিদির বাড়ি। তো সকালবেলা ঘুম থেকে উঠে এটা হচ্ছে আমার অবস্থা।
এটা পড়া
দেন আমি এখন হয়ে যাব ফ্রেশ। তো এখন প্রায় ওই 8:30 থেকে 9টা হয়তো বাজে মেবি। দেন তারপরে ফ্রেশ হয়ে আমি চা খেয়ে নিলাম। তারপরে ম্যাডাম এখানে পড়তে বসেছে, আমি পুরোটাই ব্লার করে দিয়েছি, কারণ কি বলবে না বলবে সেই জন্য। দেন আমি খেয়ে নিলাম চাটা।
তো বেসিক্যালি আমি যেহেতু গেছিলাম ঘুরতে, তো আমাকে তো কোনো কিছু কেউ করতেই দিচ্ছিল না। আর আমার না সত্যি কথা বলতে এত বোর, মানে ল্যাদ খেতে না এত ভালো লাগে না, যদিও বা খুব একটা বেশি কাজকর্ম আগে করতামও না, ও কেন জানি না বোর বোর ফিল হয়।
তাও
তো সেই জন্য যেটুকুনি নয় জোর জবরদস্তি করে আমি করছিলাম আর কি। প্রচুর ভিডিওস করেছি, তো এক এক করে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যে বর্তমানে আমার তো ডেলিভারি হয়ে গেছে, যার ভিডিও তোমরা দেখতে পারবে, তো একটু ওয়েট করে, শুধুমাত্র এডিট করার অপেক্ষা, এডিট করলেই তোমাদের সাথে শেয়ার করব সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ।
যেও
তো দেখতেই পাচ্ছ সকালবেলা রোদ ঝলমলে একটা দিন।
আর
সত্যি কথা বলতে কি বলতো, রোদ যেহেতু রোদ বহুত রয়েছে তা সত্ত্বেও ঠান্ডাটা বহুত ছিল, দিনের বেলাতেও ছিল। তো দিদি এখানে পুজো দিয়ে নিচ্ছে সকাল সকাল, খুব একটা বেশি বাজে না এখন, মোটামুটি ওই 9টা থেকে 9:30 হয়তো মেবি বাজে, এখন এক্স্যাক্ট আমার তো মনে নেই। দিদি এখানে পুজো দিচ্ছে আর আমি তার সাথে বসে বসে দেখছি আর গল্প করছি আর, কারণ ও তো ওদিকে পড়তে বসে গেছে, ওর সাথে কথা বলা যাবে না, কারণ ওর যেহেতু সামনেই মাধ্যমিক, তো সেই জন্য। তো আমি এখানে চলে এসেছি এই ঘরে, দিদির সাথে বসে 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 গল্প করছিলাম। দেন তো ব্রেকফাস্ট করার টান চলে এলো।
আর
আর আজকে ব্রেকফাস্টে হবে হচ্ছে গিয়ে স্যান্ডউইচ। তো আমি না ওই মানে মনাই বানাবে আর কি। দেন আমি এখানে দিদির জন্য একটু চা বানিয়ে নিয়েছিলাম, রচা আর কি। তো তারপরে শুরু হয় ওর ইয়ে বানানোর, স্যান্ডউইচ বানানোর প্রসেস। এর ঠিক পরের দিন, মানে এর পরের দিনই হঠাৎ করে সাডেনলি বিকালবেলার দিকে আমাকে হসপিটালে অ্যাডমিট হতে হয়েছিল। তার কারণটা তোমরা পরের ভিডিওতেই দেখতে পারবে। তো তারপর এখানে স্যান্ডউইচ বানানোর প্রিপারেশন শুরু হলো। তো প্রথমেই দুটো মতো পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছে। দেন এখানে মেয়োনিজ, পাউরুটি, বাটার, চিজ সমস্ত কিছু রেডি করে নিয়েছে। অ্যান্ড তার সাথে দুখানা ডিম সেদ্ধ করে নিয়েছে। এখানে আমাদের সেদ্ধটা হাফ বয়েল হয়ে গেছে, এখানে আরেকটু ভালো মতন সেদ্ধ হলে ভালো। যদিও বা সত্যি কথা বলতে না তো আমি এর আগে কোনোদিনও খেয়েছি আর না আমি বানিয়েছি, আমি ওর থেকে শুনেছি, তাই জন্য তোমাদেরকে বললাম আর কি।
ভালো হতো
তো চিজটাকে এখানে গ্রেট করে দিয়ে দিল। দেন তারপরে গোলমরিচ গুঁড়ো দিয়েছিল। দেন সমস্ত জিনিসগুলোকে ভালো মতন চটকে মেখে তারপরে আর কি, তারপরে সমস্ত স্টাফিংটাকে পাউরুটির মধ্যে দিয়ে দেন ওপর থেকে একটা স্লাইস পাউরুটি দিয়ে দেন মধ্যিখান থেকে সাইড করে যেরকম হয় স্যান্ডউইচের শেপে কেটে নেওয়া হলো।
নিল আর
আর তার সাথে এটাকে এবারে একটুখানি কড়াইতে সেকে নেওয়া হবে বাটারের সাথে, ব্যাস that's it. এটা এরকমই হয় আর খেতেও তো বেশ ভালোই ছিল, যদিও বা আমি প্রথমবার খেয়েছি, আমার তো বেশ ভালোই লেগেছে।
কি
তারপর দিদি মেশিনটা একটুখানি প্রবলেম করছিলো, তাই জন্য লোক এসেছিলো বাড়িতে ঠিক করতে। আর আমি অ্যাজ ইউজুয়াল ঘুরে বেড়াচ্ছিলাম, বোর হচ্ছিলাম। ভেবেছিলাম তো অনেক ভিডিও করব, কিন্তু ওই কিছুটা সমস্তটা তো আর করা হয়ে ওঠেনি। যতটুকুনি পসিবল হয়েছে ততটুকুনি তো করে নিয়েছি। আর যত বেলা বাড়ছে দেখতেই পাচ্ছ রোদের তাপমাত্রাটা বেড়ে উঠছে দিন দিন।
যদিও বা
এই ভিডিওটা কিন্তু মোটামুটি ওই জানুয়ারি মাসের ভিডিও, তখন বেশ ভালোই পরিমাণেই ঠান্ডা ছিল। তারপর শুরু হলো রান্নার প্রিপারেশন।
ছিল।
সেদিন মেবি হয়তো কচু বাটা ছিল, আর কি কি ছিল আমার মনে নেই।
আমি তারপরে চলে গেলাম স্নান করতে। দেন স্নান টান করে এসে বসেছিলাম, আর দিদি রান্না করছিল, দিদির সাথে গল্প করছিলাম, খাওয়া দাওয়া করেছি। দেন সেটার কোনো রকম ভিডিও করা হয়নি। তারপরে এটা হচ্ছে কি বিকেলবেলা হঠাৎ করেই ম্যাডামের মনে হয়েছে একটুকুনি আমাকে সাজাবে। তো
আমি মঞ্জলিকা, এই যে এই মেয়েটা আমাকে সাজিয়ে দিয়েছে।
তুমি মুখ ধুয়ে আসো, তুমি মুখ ধুয়ে আসো, তারপরে আমি সাজাচ্ছি।
কি অবস্থা আমাদের। হচ্ছে গিয়ে আমার হায়ার করা মেকআপ আর্টিস্ট, যে এখন আমাকে সাজাতে হয়েছে, যেটা আমি দেখতে পাচ্ছি না যদিও বা। তোমাদের যদি কারোর কোনো রকম অকেশন থাকে তবে এই মেয়েটার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ফ্রিতে সার্ভিস দেয়।
দেখবে না। এই চোখটা খুব সুন্দর হয়েছে।
কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদেরকে পুরো ফাইনাল লুক দেখাবো। তো গাইস এই যে হচ্ছে গিয়ে আমার ফাইনাল লুক, ঠিক আছে, যেটা আমি কমপ্লিটলি ফ্রিতে অ্যাচিভ করেছি। এই যে আমার মেকআপ আর্টিস্ট এখানে বসে আছে আর আমাকে হচ্ছে গিয়ে এরকম সুন্দর করে চোখটা এঁকে দিয়েছে। Thank you so much আমার সুন্দর মেকআপ আর্টিস্ট।
তোমার চোখ তো সুন্দর করে দিয়েছি।
চোখটা এ করে দিয়েছে, মুখটা এতটা সুন্দর করেছিল যে মানে কি বলবো, এতটাই সুন্দর করেছিল যে আমি ওই জন্য আর কাউকে দেখাতে পারিনি, তার আগে আমি ধুয়ে নিয়েছি। এই চোখটা একটুখানি বাজে হয়েছে বলে সবাইকে দেখালাম, ঠিক আছে। তো তোমরা যদি কেউ ওর কাছে সেজে উঠতে চাও, ফ্রিতে কিন্তু সার্ভিস দেয়, ফ্রিতে সার্ভিস দেয়, সবাই ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। বেশি কিছু না, আমাকে ইনস্টাগ্রামে গিয়ে কমেন্ট করবে, কমেন্ট না মেসেজ করবে, আমি ওকে বলে দেবো, ঠিক আছে। এখনও কি কিছু বাকি আছে দিদি ভাই?
লিপস্টিকটা আছে, লিপস্টিক, লিপস্টিক, লিপস্টিক।
কি বাকি আছে? লিপস্টিক বাকি আছে। আমি তো লিপস্টিক পরবো, কোথায় লিপস্টিক দেখি? এগুলো লিপস্টিক? হ্যাঁ, আমি পরবো না, দরকার নেই। আমি লিপস্টিক ছাড়া ভালো আছি। ফোনটাকে এরকম উল্টো করে ধরেছি, আমি বারবার এদিকে তাকাচ্ছি, হাঁপিয়ে গেছি।
হ্যাঁ, ভালো লিপস্টিক এটা। আমি এটা, আরে এটা শ্যাডোর পেছনে।
ভালো লিপস্টিক ওটা। এই যে আমাদের মঞ্জলিকা 2, চোখের মধ্যে আমি কি করে দিয়েছি, কোনো রকম যত পেরেছি ঢেকে হচ্ছে গিয়ে আমি কতক্ষণ শোবো সেই টেন্ডেন্সি আমার। আমাদের মঞ্জলিকা 2 হয়ে গেছে রেডি।
এখানে
না মানে ওর ইচ্ছে হয়েছিল, প্রত্যেক সময় তো আমি সবাইকে সাজাই, তাই আমি ভাবলাম ঠিক আছে চলো মনস্কামনা পূর্ণ করা যাক। তারপর এখানে ও দিদি পিঠে বানানোর প্রিপারেশন করছিল, মানে আজকে বানাবে না, নেক্সট ডে বানাবে বলে ভেবেছিল, কিন্তু পরে আর বানানো হয়নি।
কারণ
আমি যেহেতু পরের দিন হসপিটালে চলে গেছিলাম সেই জন্য আমার আর পিঠেটা খাওয়া হয়নি। তারপর এখানে দিদির সাথে গল্প করতে করতে আটা মেখে নিচ্ছিলাম আর কি।
তোমরা জানিও তোমাদের
তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানি, ভালো লাগার মতো খুব একটা কিছু নেই, তবুও চেষ্টা করি তোমাদের সাথে ডেলি লাইফে কিছু না কিছু একটু শেয়ার করার। যাই হোক, নতুন সদস্য তো চলে এসছে, এরপরে আরও ভিডিও আসবে, তোমরা ভালো থেকো। Okay, bye.